সেপ্টেম্বর মাসে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ক্লাস 12-এর সেমিস্টার 3 এর প্রথমবারের মতো কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে ওএমআর শিটের ওপর ফাইনাল পরীক্ষা সেমিস্টার 3। আর সেই মর্মে বোর্ডের তরফ থেকে 25 পাতার নির্দেশিকা জারি করা হয়েছে। কেন 25 পাতা শুনলে অবাক হবে, তার কারণ পুরো পরীক্ষাটা স্বচ্ছভাবে স্বচ্ছতার সঙ্গে করানোর জন্য বোর্ডের কিন্তু এই তৎপরতা, এবং বোর্ডের তরফ থেকে কিন্তু এই নির্দেশিকা প্রত্যেকটা স্কুলগুলোকে মানতে বলা হয়েছে, যেমন পাশাপাশি প্রত্যেকটা ছাত্রছাত্রীকেও মানতে হবে, কারণ এই নিয়মগুলো না মানলে বাতিল হয়ে যেতে পারে তোমার পরীক্ষা, ওএমআর শিটও ক্যান্সেল হয়ে যেতে পারে। গার্জেন্সদের জন্য কিন্তু নিয়ম আনা হয়েছে। সমস্তটা ভিডিওতে সংক্ষিপ্ত আকারে জানাবো যে মেন জিনিসগুলি তোমাদের জানা প্রয়োজন, কখন থেকে পরীক্ষা, এক্সামিনেশান হলে কখন যেতে হবে, সমস্তটা জানাবো এই ভিডিওর মধ্যে। তার জন্য অবশ্যই অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং তোমাদের জানাতে চাই যে যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলে ভিডিও দেখছো, বাংলা, ইংরেজি, আর্টসের ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, EVS, computer application, nutrition, মোট 11টি বিষয়ের গোটা সেমিস্টার 3-র সিলেবাসের নোটস উত্তরসহ আমরা ইউটিউবে কিন্তু ভিডিও মারফত ছাত্রছাত্রীদের জন্য দিয়েছি। সেখানে আছে পিডিএফেরও সুবিধা। তোমরা যদি মনে করো ভিডিওগুলো তোমাদের কাজে লাগতে পারে, এই ভিডিওর ডেসক্রিপশানে class 12 semester 3 নোটস বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখলাম, অবশ্যই দেখে নিতে পারো। পাশাপাশি আগামী দিনে তোমাদের এবিটিএ টেস্ট পেপার যেটা প্রকাশ হয়ে গিয়েছে, আমার হাতে এখনও এসে পৌঁছয়নি, খুব শীঘ্রই আজকালের মধ্যে চলে আসবে, অবশ্যই সেটারও রিভিউ আনবো, সেটার সমাধান আনবো, মক টেস্টের ভিডিও আনবো, সমস্ত কিছু পেয়ে যাবে একমাত্র আমাদের চ্যানেলের মাধ্যমে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। দেখো নির্দেশিকাটা তোমরা বোর্ডের ওয়েবসাইট থেকে দেখে নিতে পারো, 25 পাতার। আমি সংক্ষিপ্ত আকারে বোঝাচ্ছি যেটুকু তোমাদের সকলের জানা প্রয়োজন। একদম শুরু থেকে যদি শুরু করি, অবশ্যই পরীক্ষা কিন্তু তোমাদের অন্য স্কুলে গিয়ে দিতে হবে, অর্থাৎ যেরকম ক্লাস 10-এ মাধ্যমিকের বেলায় অন্য স্কুলে সিট পড়েছিল, সেই রকমভাবেই সেমিস্টার 3, সেমিস্টার 4 দুটো পরীক্ষাই কিন্তু হবে, এটা তোমাদের কিন্তু বলে দেওয়া হলো। তারপর আসে তোমাদের অ্যাডমিট কার্ডের বিষয়টা। অ্যাডমিট কার্ড কিন্তু এবার আর তোমরা হাতে পাচ্ছ না, মানে আগে যেরকম কি হতো বোর্ডের তরফ থেকে স্কুলে আসতো, স্কুল তোমাদের সেটা দিত, এবছর কিন্তু আর সেটা হবে না। এবার স্কুলগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে যে অনলাইনে অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে, অর্থাৎ স্কুলের নিজস্ব লগ ইন আইডি পাসওয়ার্ড আছে, সেই লগ ইন আইডি পাসওয়ার্ড থেকে প্রত্যেকটা স্কুলে পাঠরত ছাত্রছাত্রীদের তাদের কি করতে হবে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করে সেখানে কিন্তু সই করে ছাত্রছাত্রীদের মধ্যে বিলি করতে হবে। এই দায়িত্বটা অ্যাডমিট কার্ডের সম্পূর্ণভাবে ডাউনলোড করে প্রিন্ট করে ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়ার বিষয়টা সম্পূর্ণভাবে দেওয়া হয়েছে কিন্তু স্কুলের ওপর। পাশাপাশি স্কুলগুলোকে জানিয়ে দিতে হবে ছাত্রছাত্রীদের, অ্যাডমিটেও লেখা থাকবে তোমাদের যে কোন স্কুলে তোমাদের সিট পড়েছে সেটা অ্যাডমিটে লেখা থাকবে। পাশাপাশি বোর্ডের নোটিশে এটা বলা হয়েছে কখনোই যেন ছেলেদের স্কুলে ছেলেদের সিট পড়বে সেটা তো স্বাভাবিক, কিন্তু মেয়েদের স্কুলে কখনোই যেন ছেলেদের সিট না পড়ে, এটা কিন্তু অবশ্যই ভালোভাবে কিন্তু স্কুলগুলোকে দেখতে বলেছে। অর্থাৎ মেয়েদের স্কুলে শুধুমাত্র মেয়েদেরই সিট পড়তে চলেছে। তারপরে আসা যাক পরীক্ষার দিনের কথা। পরীক্ষার দিনের জন্য যে জিনিসগুলি নিয়ে তোমাদের ঢুকতে হবে শুধুমাত্র সেই জিনিসগুলি তোমাদের বলছি। নীল পেন আর কালো পেন, এই দুটো রঙের পেন শুধু তোমাদের অ্যালাউড, তাও dot pen, zinc pen, gel pen বা তোমরা কোনো রকমের মার্কার টাইপসের পেন কিন্তু পরীক্ষার হলে নিয়ে যেতে পারবে না, OMR sheet cancel হয়ে যাবে। তার জন্য অবশ্যই ইউজ অ্যান্ড থ্রো বা যে কোনো ডট পেন, ব্লু আর ব্ল্যাক, এই দুটো কালির পেন তোমরা ইউজ করতে পারবে। পাশাপাশি পেন্সিল নিয়ে যেতে পারো, শার্পনার নিয়ে যেতে পারো, জলের বোতল নিয়ে যেতে পারো। নতুন নিয়ম করেছে জলের বোতল কিন্তু ট্রান্সপারেন্ট নিয়ে যেতে হবে, অর্থাৎ সাদা জলের বোতল নিয়ে যেতে হবে। জলের বোতলে কোনো রকম স্টিকার লাগানো থাকলে সেটা নিয়ে কিন্তু প্রবেশ করতে দেওয়া হবে না। পাশাপাশি পেন্সিল বক্সের ক্ষেত্রেও তাই, পেন্সিল বক্সও হতে হবে ট্রান্সপারেন্ট বা যে কোনো এক কালারের, সেখানে কোনো প্রকার তোমরা কিন্তু কোনো রকম স্টিকার এরকম জিনিস লাগানো যাবে না। বোর্ডের নিয়ম তো আগেই প্রযোজ্য ছিল যে ট্রান্সপারেন্ট বোর্ড থাকতে হবে এইগুলি। আর পরীক্ষা দিতে যাওয়ার সময় তোমাদের অ্যাডমিট কার্ডের পাশাপাশি তোমরা যে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা পেয়েছো সেটাও কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে, কারণ অ্যাডমিট রেজিস্ট্রেশন দুটোই লাগবে তোমাদের পরীক্ষার জন্য। কোনো ছাত্র বা ছাত্রী যদি পরীক্ষার হলে অ্যাডমিট কার্ড নিয়ে যেতে ভুলে যায় তাহলে কিন্তু তার সেই দিনটা পরীক্ষা দিতে দেওয়া হবে না এবং তার ওই পেপারটা ক্যান্সেল বলে গণ্য হবে। তাই অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই চেক করে নিতে হবে তোমাদের অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা তোমরা নিয়েছো কিনা। পাশাপাশি যেরকম পুরনো নিয়ম যেগুলো, কোনো প্রকার ইলেকট্রনিক্স গ্যাজেটস, কোনো প্রকার ক্যালকুলেটার, এখন তো কমার্স আর সায়েন্সদেরও ক্যালকুলেটার অ্যালাউড বন্ধ করে দেওয়া হয়েছে, তাই তারাও কিন্তু ব্যবহার করতে পারবে না। পাশাপাশি কোনো প্রকার ব্লুটুথ ঘড়ি বা ব্লুটুথ ইয়ারবাডস এ সমস্ত জিনিস নিয়ে যাওয়া যাবে না। যদি কোনো ছাত্র বা ছাত্রী এই সমস্ত জিনিস পরীক্ষার হলে নিয়ে গিয়ে ধরা পড়ে তাহলে তার খাতা সম্পূর্ণভাবে ক্যান্সেল হয়ে পরীক্ষা কিন্তু বাতিল হয়ে যাবে, সে কিন্তু পরীক্ষা দিতে পারবে না। তাই অবশ্যই ছাত্র এবং ছাত্রীরা তোমরা এই জিনিসগুলো থেকে বিরত থাকো। তার কারণ কি, এখন ম্যাক্সিমাম স্টুডেন্টসরা এই স্মার্ট ওয়াচ কিন্তু পরে, স্মার্ট ওয়াচ তোমাদের কিন্তু অ্যালাউড নয়। এমনি তোমরা ডিজিটাল ওয়াচ বলো, এমনি তোমরা অ্যানালগ ওয়াচ, সেগুলো তোমরা পরে যেতে পারো, তবে কোনো প্রকার স্মার্ট ওয়াচ, ব্লুটুথ ওয়াচ, কোনো প্রকার ইয়ারবাডস, এই সমস্ত জিনিস, ক্যালকুলেটার্স, এই সমস্ত জিনিস নিয়ে পরীক্ষায় দিতে যাওয়া যাবে না। পরীক্ষা তোমাদের সকাল 10টা থেকে শুরু হবে এবং পরীক্ষা চলবে 11টা 15 অবধি। আগে আমরা জানতাম পরীক্ষা দিতে যাওয়ার সময় তার 15 মিনিট আগে প্রশ্নপত্র দিয়ে দিত, তা নয়, এবার থেকে ঠিক যখন 10টা বাজবে তখনই তোমাদের হাতে কিন্তু প্রশ্নপত্র OMR sheet তুলে দেওয়া হবে। পাশাপাশি স্কুলগুলোকে বলা হয়েছে, পাশাপাশি যে সেন্টারগুলো তাদেরকেও বলা হয়েছে যে গার্জেনরা কিন্তু সেই সেন্টারের মেন গেট অবধি যেতে পারবে, তার ভেতর কিন্তু যেতে পারবে না। এবং গার্জেনদের অবশ্যই পরীক্ষা শুরু হওয়ার 15 মিনিট আগে অর্থাৎ 9:45-এর মধ্যে এন্ট্রান্সটাও খালি করে দিতে হবে। গার্জেনরা যেতে তো পারবে, কিন্তু 9:45 অবধি মেন গেটের সামনে থাকতে পারবে, তারা কখনোই ভেতরে ঢুকতে কিন্তু পারবে না। ছাত্রছাত্রীদের নির্দেশিকায় আরও জানানো হয়েছে যে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে 10টার সময় তোমাদের পরীক্ষা, তোমরা চাইলে 1 ঘন্টা আগেও পরীক্ষা সেন্টারে চলে আসতে পারো, অর্থাৎ সকাল 9টার সময়ও চলে আসতে পারো, যাতে রাস্তাঘাটের যানজট যতটা এড়ানো যায় এই মর্মে কিন্তু জানানো হয়েছে। পাশাপাশি ছাত্রদের জানানো হয়েছে কোনো প্রকার ওভাররাইটিং, ওএমআর শিটে একটা গোলের জায়গায় দুটো গোল, এই জিনিসগুলো কিন্তু তোমাদের করা যাবে না। ওএমআর শিটে এক্সট্রা কোনো কিচ্ছু লেখা যাবে না, যেইটুকু তথ্য তোমাদের কাছে চাওয়া হবে, যেভাবে যাওয়া হবে শুধু ওইটুকুই। ওএমআর শিটে না রাফ করা যাবে, কোনো কিচ্ছু করা যাবে না। এই জিনিসগুলি তোমাদের ভালোভাবে মাথায় রাখতে হবে। যেহেতু ওএমআর শিটটা তোমাদের ওএমআর মেশিনে চেক হবে, তাই বোর্ড কিন্তু বলেছে ওএমআর শিটটা যত্ন সহকারে তোমাদের পরীক্ষা দিতে হবে, যাতে কোনোভাবে সেটা ছিঁড়ে না যায়, ভাঁজ না হয়ে যায় বা জল খেতে গিয়ে জল যেন না পড়ে যায়। এই জিনিসগুলো থেকে ছাত্রছাত্রীদের বিরত থাকতে হবে। পাশাপাশি যিনি ইনভিজিলেটর থাকবেন, অর্থাৎ পরীক্ষা কেন্দ্রে যিনি গার্ড দেবেন, তাকেও নির্দেশিকায় বলা হয়েছে অবশ্যই ছাত্রছাত্রীদের খাতা যখন তিনি ভেরিফাই করবেন বা চেক করবেন, সেখানে অবশ্যই অ্যাডমিট কার্ডের সঙ্গে তার রোল নাম্বারটা যেন ভালোভাবে মিলিয়ে দেখা হয়। কোনো ছাত্র বা ছাত্রী পরীক্ষা শেষ হওয়ার আগে পরীক্ষা কেন্দ্র থেকে বেরাতে পারবে না, মোবাইল ফোন তো নিয়ে পারবে না, মোবাইল ফোন তো নিয়ে যাওয়াই যাবে না। এবং যেহেতু 1 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা, তাই তোমাদের টয়লেট ব্রেক বলেও কিন্তু কিচ্ছু থাকবে না এই পরীক্ষার জন্য। তাই অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে যদি প্রয়োজন মনে করো, তাহলে কিন্তু তোমাদের এই কাজগুলি সেরে রাখতে হবে। এবং 9:45-এ তোমাদের একটা ঘন্টা পড়বে, যেটা মানে হচ্ছে তোমাদের এখন বিদ্যালয়ে প্রবেশ করতে হবে। 9:55-তে আরও একটা ঘন্টা পড়বে, তার মানে হচ্ছে পরীক্ষা শুরুর আর 5 মিনিট বাকি। এই রকম ঘন্টা তোমাদের পরীক্ষা শেষ হওয়ার আগেও পড়বে, অর্থাৎ 11টার সময় একটা ঘন্টা পড়বে, অ্যালার্ম এটা যে তোমাদের আর 15 মিনিট বাকি। পাশাপাশি 11:10 তখনও একটা কিন্তু তোমাদের কিন্তু বেল পড়বে, সেই টাইমটা তোমাদের বুঝতে হবে, তখন 11:10 আর পরীক্ষার 5 মিনিট বাকি। পরীক্ষা শেষ হওয়ার পর ছাত্রছাত্রীদের ওএমআর শিটগুলো জমা দিয়ে চলে আসতে হবে, প্রশ্নপত্রটা তারা কিন্তু বাড়ি নিয়ে আসতে পারবে, তবে সেটা পরীক্ষা শেষ হওয়ার পর, তার আগে কিন্তু নয়। পাশাপাশি এটাও কিন্তু ছাত্রছাত্রীদের জানানো হয়েছে পরীক্ষা কেন্দ্রে সমস্ত জিনিসটা স্বচ্ছতার সঙ্গে তাদের পালন করার জন্য, কারণ এই তারাই আগামী দিনের কিন্তু ভবিষ্যৎ, তার জন্য অবশ্যই এটা মেনে চলতে হবে। পাশাপাশি যেটা আগেও বললাম আবারও বলছি, কোনো প্রকার ইলেকট্রনিক গ্যাজেটস, ক্যালকুলেটর এই জিনিসগুলো কিন্তু নিয়ে যাবে না। এই বছর বোর্ড কিন্তু যথেষ্ট কড়াকড়ি, খাতা ক্যান্সেলের জন্য অনেক প্রকার নির্দেশিকা জারি করা হয়েছে, সেই জিনিসগুলো থেকে বাঁচার জন্য অবশ্যই স্বচ্ছতার সঙ্গে তোমাদের পরীক্ষা দিতে হবে। আপাতত যা যা রুলস ছিল সংক্ষিপ্তভাবে যেটা তোমাদের জন্য প্রয়োজন সেটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানলাম। কারোর যদি কোনো তথ্য অসম্পূর্ণ লেগে থাকে বা কোনো বিষয়ে প্রশ্ন থেকে থাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। পাশাপাশি তোমাদের ক্লাস 12-এর ওই যে ভিডিও শুরুতেই বললাম সকল বিষয়ের নোটস আমরা উত্তর সহ দিয়েছি, এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্কও পেয়ে যাবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।